ঋতুমতী অবস্থায় দ্রৌপদীর বস্ত্রহরণ কেন হয়? দর্শক বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আরেকটি নতুন video নিয়ে চলে এসেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে যে ঋতুমতী অবস্থায় কেন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মহাভারতের সবথেকে উল্লেখযোগ্য নারী চরিত্র হল দ্রৌপদী। দ্রৌপদী ছিলেন পাঞ্চালের রাজা দ্রুপদের কন্যা। দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে অগ্নি থেকে জন্ম হয়েছিল ধৃষ্টদ্যুম্নের। তার সাথে উত্তীর্ণা হলেন দ্রৌপদী। তিনি ছিলেন একজন জ্ঞানী এবং বিচক্ষণ তেজস্বিনী, স্পষ্টবাদিনী, ধর্মশীল এবং বুদ্ধিমতী নারী, যিনি সব সময় সত্য এবং ন্যায়ের পথে চলতেন। জটিল পরিস্থিতিতেও তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। অন্যদিকে কৌরব ও পাণ্ডবরা জাতিভাই হলেও ও অস্ত্র শিক্ষা থেকে বা ধর্ম শিক্ষা পাণ্ডবরা ছিল সব দিক থেকে শ্রেষ্ঠ। তা আর তার ছিল কৌরবদের ঈর্ষার কারণ। শকুনি ও দুর্যোধন বানাবপথে পাণ্ডবদের অগ্নিদগ্ধ করে হত্যার ষড়যন্ত্র করে, কিন্তু তা ব্যর্থ হয়। অন্যদিকে রাজা দ্রুপদ কন্যা দ্রৌপদীর স্বয়ম্বর সভার জন্য এমন একটি যন্ত্র নির্মাণ করেন যার লক্ষ্যভেদ অর্জুন ছাড়া অন্য কারোর পক্ষে সম্ভব ছিল না। দ্রৌপদী স্বয়ম্বর সভায় অর্জুন লক্ষ্যভেদ করেন। এরপর পঞ্চপাণ্ডব দ্রৌপদীকে বিবাহ করে আবার হস্তিনাপুরে ফিরে আসেন। এতে দুর্যোধনের ক্রোধ বৃদ্ধি পায়, কারণ দ্রৌপদীর স্বয়ম্বর সভা থেকে তাকে খালি হাতে ফিরে আসতে হয়েছিল। তাছাড়াও পাণ্ডবরা ফিরে আসায় আবার হস্তিনাপুরের উত্তরাধিকারের সমস্যা আবার দেখা দেয়। ধৃতরাষ্ট্র কুরুরাজ্যকে বিভাজন করে দেন এবং পাণ্ডবগণ ইন্দ্রপ্রস্থে তাদের সমৃদ্ধি নগরী স্থাপন করেন। এরপর শ্রীকৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করেন এবং ভারতবর্ষ ব্যাপী দেখাবি জয় করতে থাকেন। ফলে যুধিষ্ঠির চক্রবর্তী সম্রাট রূপে পরিচিত লাভ করেন। দ্রৌপদী হন তার সাম্রাজ্ঞী। যুধিষ্ঠির কাছে রাজসূয় যজ্ঞে আমন্ত্রণ পেয়ে দুর্যোধন যখন ইন্দ্রপ্রস্থে যান, তিনি পাণ্ডবদের ঐশ্বর্য দেখে ঈর্ষাগ্রস্ত হন। হস্তিনাপুরে ফিরে শকুনিকে সবিস্তার বর্ণনা করেন। শকুনি জানান, যুদ্ধ দ্বারা এসব কিছু হস্তগত করা যাবে না, ছল করে ছিনিয়ে নিতে হবে। এরপর তার ধৃতরাষ্ট্রকে সব কিছু জানান এবং পাশা খেলার আয়োজন করে। তারপর বিদুরকে পাঠিয়ে পাণ্ডবদের আমন্ত্রণ জানাতে। যুধিষ্ঠির পাশা খেলায় মোটেই আগ্রহী ছিলেন না, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও দ্রৌপদী ও পঞ্চপাণ্ডব সহ হস্তিনাপুর গমন করেন এবং পাশা খেলায় অংশগ্রহণ করেন। শকুনি ছিলেন পাশা খেলায় নিপুণ। ধৃত শকুনির কাছে যুধিষ্ঠির একে একে সব কিছু হারাতে লাগলেন। প্রথমে সব সম্পত্তি পণ রেখে হেরে গেলেন, তারপরে নিজ ভ্রাতাদের হারালেন। অবশেষে যুধিষ্ঠির নিজেকে পণ রেখে নিজের স্বাধীনতাও হারালেন। এরপর শকুনির কথায় যুধিষ্ঠির পত্নী দ্রৌপদী পণ রাখলেন এবং আবারও তিনি হেরে গেলেন। দুর্যোধন তার অগোচর দ্রৌপদীকে সভায় নিয়ে আসার আদেশ দিলেন। অনুচরের মুখে সমস্ত কথা শুনে দ্রৌপদী সভায় আসতে অস্বীকার করলেন। তিনি জানতে চাইলেন, যুধিষ্ঠির প্রথমে নিজেকে হেরেছেন নাকি তাকে, কারণ যদি যুধিষ্ঠির প্রথমে নিজের স্বাধীনতা হয়ে হেরে গিয়ে থাকেন, তবে দ্রৌপদীকে পণ রাখা যুধিষ্ঠির অধিকারের বশীভূত। অনুচর সভায় এসে দ্রৌপদীর প্রশ্ন জানালেন। যুধিষ্ঠির কিছুই উত্তর দিতে পারলেন না। এরপর দুর্যোধন দুঃশাসনকে পাঠান। দ্রৌপদীকে তারকে বললেন, সবাই গুরুজন রয়েছেন, আমি রজস্বলা, এক বস্ত্র পরিহিতা, এই অবস্থায় আমি যে সেখানে যেতে পারবো না।
দুঃশাসন তাকে বলল, তুমি দাসী, তুমি রজস্বলা হও বা এক বস্ত্র পরিহিতা, এমনই তুমি কাঁদতে কাঁদতে সবাই তোমার প্রভু দুর্যোধনের নিকট উপস্থিত হও। কিন্তু তাতেও দ্রৌপদী সভায় আসতে অস্বীকার করলেন। দুঃশাসন দ্রৌপদীকে কেশ ধরে বলপূর্বক তাকে সভায় নিয়ে আস এলো। এতে তার ও একমাত্র বস্ত্র ছিঁড়ে গেল। বিক্ষিপ্ত কেশ অর্ধস্খলিত বসনে দ্রৌপদী সভায় আনা হলো। দ্রৌপদীর দুর্দশার জন্য ভীম যুধিষ্ঠিরকেও দায়ী করলেন। সবার মাঝে দুর্যোধন দ্রৌপদীকে নিজের বাম উরুতে বসাতে বললেন, কারণ সেই যুগের বাম উরু স্ত্রী, দাসী বা সেই সমস্ত নারীদের জন্য ছিল যাকে পুরুষরা ভোগ করতে চাইত। কর্ণ তাকে খারাপ স্ত্রী বলে অভিহিত করলেন। দুর্যোধনের ভ্রাতাদের মধ্যে একমাত্র বিকর্ণ যদি স্ত্রী নিজের বিজিত হওয়ার পর দ্রৌপদীকে পণ রেখেছিলেন, অতএব দ্রৌপদী বিজিত হননি, কিন্তু তাকে বালক বলে থামিয়ে দেওয়া হলো। ভীম দুঃশাসন বুক চিরে তার রক্ত পান করার এবং দুর্যোধনের উরু ভেঙে ফেলার প্রতিজ্ঞা করলেন। এরপর দুঃশাসন দ্রৌপদীর ওই ছেঁড়া বস্ত্র অর্থাৎ স্ত্রীর হরণ করার অপচেষ্টা করে, কিন্তু দ্রৌপদী শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। সভায় ধৃতরাষ্ট্র, দ্রোণাচার্য, ভীষ্মর মতো মহারথীরা যেখানে নীরব দর্শকের ভূমিকায় পালন করছিলেন, সেইখানে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে ডাকে সাড়া দিয়ে তার লজ্জা নিবারণ করেন। সভায় শত শত বস্ত্র দ্রৌপদীর সম্মান রক্ষার্থে আবির্ভূত হয়ে তাকে আবৃত করে ফেলে। দুঃশাসনে দ্রৌপদীর বস্ত্র ধরে টানতে লাগল, কিন্তু তিনি নির্বস্ত্র হলেন না। পরিশেষে দুঃশাসন ক্লান্ত হয়ে মাটিতে পড়ে গেলেন। আসলে দ্রৌপদীর চরিত্র শুধু মহাভারতে সীমাবদ্ধ নয়, এই ঘটনার মাধ্যমে দেখানো হয়েছে যে মানুষের ক্রোধ, ঈর্ষা, লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে। এই ক্রোধ, ঈর্ষা, লোভেই হলো অধর্ম। মানুষকে ভালোবাসা, সাহায্য করো, তাদের পাশে থাকা হলো আসল ধর্ম, মানব ধর্ম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধে রাধে।